আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে, ঈদুল আজহারের শুভেচ্ছা। আজকে আমি আছি আমার গ্রামের বাড়িতে, আর আমরা এখন যাচ্ছি আমার বাড়ির পাশে একটি বাজার আছে, সেই বাজারে সকালবেলা বাজার করতে, দুধ কিনতে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সাথে রাস্তা, খুবই সুন্দর, অনেক উঁচা। আর এই হচ্ছে রাস্তার সাইড দিয়ে একটি খাল। আর আমার সাথে আছে মারিয়া, মারিয়াও আমার সাথে বাজারে যাইতেছে, তাই না মারিয়া? আসো। আর এই যে 1 মিনিট হাঁটলে আমার বাড়ি থেকে বাজার। আর এই যে খালটা এখন ভালো করে দেখাইতেছি, খালের উপর দিয়ে ব্রিজটা নতুন হয়েছে। আর এই যে ব্রিজটা, এই ব্রিজটা হচ্ছে হলো রাজবাড়ী আর ফরিদপুরের মাঝামাঝি, অর্ধেকখানি ফরিদপুর আর অর্ধেক হচ্ছে রাজবাড়ী। এটা দিয়ে এই বাজারে সকল মানুষ আসা যাওয়া করে। আর এই হচ্ছে আমাদের বাজার, রাস্তার নিচে। আর এই বাজারের ভিডিও এর আগে করেছিলাম, অনেক ভিড় হয়েছিল। আর এখন আমি এই যে দুধ কিনতে চলে এসেছি, এখানে অনেক দুধ উঠে প্রতিদিন। আজকে ঈদের দিন, আর এমনিতে অনেক ভোরে চলে এসেছি, দুধ আজকে একটু কম। আর এখানে অনেক দূর দূরান্ত থেকে লোকও দুধ কিনতে চলে এসে, যেমন এই যে আইছে। আর সকালের বাজার এই যে হচ্ছে পরিস্থিতি। আর এই যে আমি দুধ নিতেছি, দুধ আজকের বাজার হচ্ছে 100 টাকা করে, তার মানে ঈদের দিন হিসেবে ঠিক আছে। আর এই যে আমার এক বন্ধু, অনেক দিন পর আমি বাড়িতে এসেছি, তার সাথে দেখা হলো। আর এখন আমরা একটু গোস নিব। আর এই যে হচ্ছে গোস, ঈদের দিন সকালবেলা গোস হচ্ছে 750 টাকা করে। আর গ্রামগঞ্জে যারা গোস্ত বিক্রি করে তারা গোসগুলো অনেক ভালো দেয়। শহরে যেরকম 1 কেজি নিলে পরে 300-400 গ্রাম হাড় দেয়, তেল দেয়, এখানে তা না। যাই হোক, সবার ঈদটা ভালো কাটুক, সবাই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবেন।